সবার প্রথমে ভিডিওটা দেখে নাও।
भाई जब से व्लॉग्स डालने शुरू किए हैं बहुत से इंसान बोलते हैं कि मैं AI हूँ, भाई मैं असली हूँ।
তো এই ধরনের ভিডিও ইনস্টাগ্রামে অনেক ট্রেন্ডিংয়ে চলছে, আশা করছি তুমিও দেখেছো। আর এই ধরনের ভিডিও যারা ইনস্টাগ্রামে আপলোড করেছে তারা অনেক ভিউজ এবং অনেক ফলোয়ার্স পেয়ে গেছে এবং কম সময়ের মধ্যে। আর তুমিও যদি চাও এই ধরনের ভিডিও বানাতে তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। তো সোজাই আমি চলে যাবে, কী করে ভিডিওটা বানাতে হয় সেটাই দেখাবো। তো সবার প্রথমে তোমাকে যেটা করতে হবে, প্লে স্টোর থেকে Chat gpt download করতে হবে, সেটা যে কোনো Chat gpt হতে পারে। তো দেখো আমি আশা করছি তুমি জানো Chat gpt ঠিক কীভাবে ডাউনলোড করতে হয়। তো প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও। আর তুমি যদি ডাউনলোড না করে থাকো বা যদি না খুঁজে পাও তাহলে আমি লিঙ্কটা আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট প্লে স্টোরে গিয়ে Chat gpt download করে নিও। তো চ্যাট জিপিটিতে সবার ফার্স্টে ওপেন করে নাও। দেখো আমি ওপেন করে নিলাম Chat gpt। এরপর যেটা করতে হবে, চ্যাট করার পর তোমাকে কিছু লিখতে হবে। যে ধরনের তুমি ভিডিওটা বানাতে চাও, মানে তোমার বাঁদরের যেরকম ইন্টারফেস থাকবে বা ব্যাকগ্রাউন্ড কী থাকবে তোমার ভিডিওতে, তুমি সেটাই লিখবে। আর বলে রাখি, তুমি যদি একটু রিয়েল লুক দিতে চাও তাহলে এখানে দেখো সাইডে একটা ফটোর আইকন আছে, এখান থেকে তুমি তোমার ফটোটাও চাইলে আপলোড করে সেটাকে বাঁদরের মতো মানে ফেসটাকে চেঞ্জ করে এবং ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে ভিডিওটাকে বা ফটোটাকে জেনারেট করতে পারো। তো সবার প্রথমে আমাকে ফটোটাকে জেনারেট করতে হবে এবং ফটো জেনারেট করার পর আমি সেটাকে ভিডিওতে কনভার্ট করবো এবং ভয়েস দেবো। তো দেখো আমি এখান থেকে ফটো দিলাম না, আমার কাছে আমার গ্যালারিতে কোনো ফটো নেই। তুমি যদি চাও তোমার ফটো দিয়ে সেম টেক্সট অ্যাড করতে পারো। তো আমি যেহেতু বলেছি ভিডিওটা অনেক শর্ট এবং সিম্পল ওয়েতে করবো, তাই আমি বেশি লম্বা প্রসেসে যাবো না, আমি কিছু টাইপও করবো না, আমি মুখে ভয়েস দেবো এবং সেই হিসাবে জলদি টাইপ হয়ে যাবে, মানে তাড়াতাড়ি টাইপ হয়ে যাবে এবং তারপর সে আমাকে একটা ফটো জেনারেট করে দেবো। Chat gpt আমি যেহেতু অলরেডি ওপেন করেছি, দেখো আমি এবার কি বলছি, তোমরাও সেই রকম আইডিয়া করে মানে সেরকম ধরনের ভেবে তুমিও সেরকম তোমার ফটো বা ভিডিও বানানোর জন্য যা বা যেরকম ধরনের বানাতে চাও সেটা তুমি ভয়েসে বলো। তো আমি দেখো কি বলছি, একটা বাঁদর ব্লগিং ভিডিও করছে কেদারনাথের সামনে, তো হাতে একটা ব্লগিংয়ের জন্য ক্যামেরা এবং সেলফি স্টিক দিয়ে ব্লগিং ভিডিও করছে, সেরকম ধরনের একটা ফটো বানিয়ে দাও। দেখো আমি এটা লিখে দিলাম এবং সেন্ড করে দিলাম। দেখো ফাইনালি একটু টাইম নিল ঠিকই, কিন্তু Chat gpt আমাকে একটা প্রপার ফটো বানিয়ে দিয়েছে। দেখো ব্যাকগ্রাউন্ডে কেদারনাথ দেখা যাচ্ছে এবং সামনে সেলফি স্টিক আছে। তো দেখো এইটাকে এবার আমাকে ডাউনলোড করে নিতে হবে। তো ফটোটার মধ্যে টাচ করলাম এবং সাইডে দেখো সেভ অপশান আছে, সেখানে সেভ করে নিতে হবে। আমার গ্যালারিতে ফটোটা চলে এসছে, চেক করে নিয়ে এসছে কিনা। তো দেখো গ্যালারিতে আমার ফটোটা চলে এসছে, গ্যালারিতে ফটোটা চলে এসেছে। চলো এই ফটোটা থেকে এবার ভিডিওতে কনভার্ট করবো ফটোটাকে। তো সবার প্রথমে যেটা আরেকটা কাজ করতে হবে সেটা হলো যে প্লে স্টোরে চলে যেতে হবে এবং প্লে স্টোরে যাওয়ার পরে আরেকটা অ্যাপ ডাউনলোড করতে হবে, Dream face বলে একটা অ্যাপ। তো Dream face বলে এই অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। আর তুমি আরেকটা কাজ করো, আমি ভিডিও ডেসক্রিপশনে দুটো অ্যাপেরই লিঙ্ক দিয়ে রাখবো, একটা হলো Chat gpt এবং সেকেন্ড হলো Dream face. তো এইটা ওখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করে নিও, তোমাকে প্লে স্টোরে খুঁজতে হবে না। এরপর Dream face অ্যাপটার মধ্যে চলে যাবো। দেখো অ্যাপটা ওপেন করার পর আমি দুটো অপশান পাবো, একটা হচ্ছে যে ফটো থেকে ভিডিওতে কনভার্ট করতে পারবো, মানে লিপসিং করাতে পারবো, আর চাইলে ভিডিও লিপসিংটাকেও চেঞ্জ করতে পারি, মানে যদি অন্য কোনো ভিডিও থাকে সেটা থেকেও লিপসিংটাকে চেঞ্জ করাতে পারি। তো যেহেতু আমাকে Chat gpt photo বানিয়ে দিচ্ছে, ফটোটাকে আমি ভিডিওতে কনভার্ট করবো, তো আমি প্রথম অপশানটাতেই সিলেক্ট করব।
এবার এখানে যে ফটোটা শো করবে, যে কোনো ফটো শো করতে পারে, তো এই ফটোটাতে টাচ করে দেখো আমার যে ভিডিওতে মানে যে ফটোটা ইউজ করবে, যেটা Chat gpt বানিয়ে দিয়েছে সেটা শো করছে, তো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেছে। বাট দেখো
অ্যাড স্ক্রিপ্টে যাও।
এখান থেকে সবার নিচে রেকর্ড অপশান আছে। তো যেহেতু আমি পুরো প্রসেসটাই কম টাইমের মধ্যে এবং ইজি প্রসেসে করতে চাই, সেই জন্যই আমি এই অপশানটা সিলেক্ট করে নিলাম। তো মাইকের এটা পারমিশন দিতে হবে, তো আমি এটা পারমিশন দিলাম। এরপর আর দেখো তুমি যেটা বলতে চাও, মানে এই বাঁদরটাকে দিয়ে যেটা বলাতে চাও সেটাই তুমি এখানে রেকর্ড করো।
ফাইনালি আমি অনেক দিন পর, অনেক দিনের ইচ্ছে আমার পূর্ণ হলো, আমি ফাইনালি আসতে পারলাম কেদারনাথে। দেখো বন্ধুরা, আমার পিছনে কেদারনাথ মন্দির। তো
দেখো এইটুকুই বললাম, জানি না কেমন করে বললাম, আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখাতে চাইছি, তোমরা আমার থেকে অনেক ভালোভাবে বানাতে পারবে। তো খুব কন্টিনিউ করলাম, দেখো হয়ে গেছে। এরপর এখান থেকে গ্রিন যে অপশানটা আছে এখান থেকে সিলেক্ট করলাম।
ফাইনালি আমি অনেক দিন পর, অনেক দিনের ইচ্ছে আমার পূর্ণ হলো, আমি ফাইনালি আসতে পারলাম কেদারনাথে। দেখো বন্ধুরা, আমার পিছনে কেদারনাথ মন্দির।
তো ফাইনালি ভিডিও রেডি। আর এই ভিডিওটা দেখার পর আশা করছি তুমিও শিখে গেছো এই ধরনের ভিডিও ঠিক কীভাবে বানাতে হয়। আর এই ভিডিও থেকে তোমার যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে এই ভিডিওটাতে একটা লাইক করে ছোট্ট একটা সুন্দর কমেন্ট করে দিও। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার ফার্স্টে তোমার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।